সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এত বড় একটা লাল জবা ফুটে আছে ব্যালকনিতে। চান টান করে সেটাকে নিয়ে ঠাকুরের পুজো দিলাম এবং আমার আজকে পুজোর সঙ্গে হচ্ছে আমার কন্যা। কি সুন্দর দেখতে দেখো জবা ফুলটা। এই জবা ফুলটা খুব ফোটে আমার ব্যালকনিতে, মানে প্রায় দিনই ফোটে। থোক জবারও একটা গাছ আছে, কিন্তু সেটা অতটা ফোটে না প্রায় দিনই। পিঙ্ক কালারের জবারও একটা গাছ আছে, অত মানে রেগুলারলি ফোটে না, কিন্তু এটা কিন্তু প্রায় দিনই ফোটে এই জবাটা। এটা আমরা হাট থেকে কিনে এনে লাগিয়েছিলাম। আর সারের মধ্যে শুধু ওই চা পাতা আর চাল ধোয়া জলই দিই, আর প্রায় রেগুলারলি এরকম একটা দুটো করে ফুটতেই থাকে। তো এখানে মেয়ে আজকে বললো মেয়ের শখ হয়েছে ঠাকুরকে দেবে। আমি বললাম ঠিক আছে, তুমি চান করেছো, তুমি দাও আজকে। তো ওই আজকে ঠাকুরকে নিবেদন করে দিনটা স্টার্ট করলো। Hi everyone, this is Ivy, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। রিসেন্টলি সরস্বতী পুজো গেল এবং এখন চলছে অ্যানুয়াল পরীক্ষা। সরস্বতী পুজোর আগে থাকতেই অ্যানুয়াল পরীক্ষা স্টার্ট হয়ে গেছিলো মেয়েদের, মানে ফাইনাল টার্মের এক্সাম স্টার্ট হয়ে গেছিলো, যেটাকে আমরা আগে অ্যানুয়াল পরীক্ষা বলতাম, এখন তো আর সেটা বলে না, এখন ফাইনাল টার্ম মিড টার্ম বলে। তো যাই হোক, ফাইনাল টার্মের এক্সাম চলছে মেয়ের। আর এখন দুদিন মাঝখানে ছুটি ছিল, আবার পরীক্ষা আছে। আর এই ছোট্ট ছোট্ট ইয়েলো কালারের ফুলগুলো দেখছো, চন্দ্রমল্লিকা বা সামথিং কিছু বলে, নামটা আমার মনে পড়ছে না। তো এইগুলোও আমার বাগানেই হয়েছে, ছোট ছোট হয়েছে। এগুলো অনেক বড় সাইজের হয়, হয়তো অনেক বড় একটু টবে লাগালে হয়তো আর একটু বড় সাইজের হতো। তো আমার কাছে এরকম ছোটো ছোটো সাইজেই হয়, যেহেতু ছোটো টবে লাগানো আছে। আজকে মেয়ের পুজো, পুরো পুজো করার মন হয়েছে, তো আজকে ওই ঠিক করেছে গোটা ঘরে ধূপও ওই দেখাবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ শ্রীকিবা জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে বাসুদেবা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সরস্বতী পুজোয় মেয়ে এই শাড়িটা পরেছিল, তো এটা গুছিয়ে রাখছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা দেখো বাচ্চাদের জন্যে তৈরি সায়া, অনলি বাচ্চাদের জন্যে, কতটুকু মাপের এটা, এরকম রেডিমেড কিনতে পাওয়া যায়। এটা বাচ্চাদের জন্যে তৈরি ব্লাউজ, খুব সুন্দর দেখতে, বেনারসি টাইপের কাপড়টা খানিকটা, ভেতরটা কটনের দিয়ে দেওয়া আছে। তবে এই যে হাত, হাতটা হচ্ছে থ্রি কোয়ার্টার, খাটিয়ে নিতে হবে। আর এই শাড়িটা আমার মেয়ে পরেছিল সরস্বতী পুজোয়, দেখেছো তো। এরকম সেট আমরা কিনেছিলাম স্টেশন বাজার থেকে, আমার মা এনে দিয়েছিল আর কি, মাকে বলেছিলাম। তো এগুলোই গুছিয়ে টুছিয়ে একটু রাখছি ব্যবস্থা করে। আর সেদিন হাজব্যান্ড মশাই গেছিলো বিয়ে বাড়ি, যেদিন দেখলে তোমরা প্রচুর পরিমাণে খাবার নিয়ে এসেছিলো। তো এই স্যুটটা পরে গেছিলো, এই স্যুটটাই ব্যবস্থা করে রাখছি। ওর কাছে এরকম দুটো স্যুট অ্যাভেলেবেল আছে, এটা এরকম টাইপের দেখতে, এই যে এরকম ডিজাইন। আর আরেকটা আছে একদম গলা অবধি ব্ল্যাক কালারের, ওটাও খুব সুন্দর দেখতে, অন্যরকম স্টাইলের। তো এগুলো সব আসানসোল থেকে কেনা।
মানে ওই বিয়ের সময় কেনা আর কি। একটা যেটা ব্ল্যাক কালারের বললাম ওটা আমাদের ঘর থেকে দিয়েছিল, আর এটাও নিজস্ব নিজে কিনেছিল, নিজে পছন্দ করে। তো এই এই স্যুট টুটগুলো তো শীতকাল ছাড়া পরা হয়ই না, বা কোনো অকেশন বাড়ি থাকলে তবেই পরা হয়। তবে ও গোটা সেটটা কোনো দিনই পরে না, ও ওই জিন্সের সাথে শার্টের সাথে ওপরে শুধু ব্লেজারটা চাপিয়ে নেয়। এর সাথে যে সেট প্যান্ট ইয়ে আছে সেগুলো কোনো দিনই ট্রাই করে না। তবে এটা ভাল লাগে, আর এটাকে এইভাবে গুছিয়ে রাখতে হয়, আর এইভাবে রাখি খুব ভালোভাবে, আর মাঝে মাঝে রোদ দিয়ে দিই, তার জন্য খুব ভালো থাকে বছরের পর বছর। মানে মোটামুটি বুঝতেই পারছো পাঁচ বছরের ওপর হয়ে গেল, সুন্দর আছে। আর এই যে এরকম করে লক করে এরকম করে আমি ঝুলিয়ে রাখি আলমারিতে, ঠিক আছে, কোনোভাবে নিচে রাখি না, এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমি একটা জিনিস রান্না করছিলাম, সেটা হচ্ছে কামরাঙার চাটনি, স্টার ফ্রুট চাটনি। কামরাঙাকেই একমাত্র একটা ফ্রুট যেটাকে স্টার ফ্রুট বলা হয়, স্টারের মতো দেখতে বলে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, বেশ সুন্দর হয়েছিল। প্লাস্টিক চাটনি করেছিলাম কামরাঙার। কামরাঙাগুলো কাটতে হয় এইভাবে, মানে শিরদাঁড়াগুলো এইভাবে কেটে নিতে হয়। অনেকে হয়তো ভাববে কামরাঙা কী করে কাটবে, আমিও প্রথমে বুঝতে পারিনি, আমিও এটা সেই ইউটিউব দেখেই কিন্তু শিখলাম। আর কামরাঙার মানে এই যে এইভাবে কাটলেই দেখো স্টার স্টার বেরোচ্ছে। তো এরকম গোটা গোটাও তুমি রাখতে পারো। আমার শাশুড়ি মা আবার একদম কুচি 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 করে দেয়, সেটাও তুমি করতে পারো। তবে আমার ওই কুচি কুচিটাই ভাল লাগে, কিন্তু যেহেতু আমার মেয়েকে দেখাবো তার জন্য আমি স্টার স্টার করেই কাটলাম। দেখতে বেশ সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন স্টার। যতগুলো পোর্শন কাটছি ততগুলো স্টার। একটুখানি সেদ্ধ হতে সময় লাগে, বাকি প্লাস্টিক চাটনি করলে খুব সুন্দর লাগে খেতে। এই যে স্টার ফ্রুট কামরাঙা। তো কিছুই না, একদম সিম্পল রান্নাটা। এখানে আমি একটু ফোড়ন দিয়ে নিয়েছি, ফোড়ন এখানে পাঁচ ফোড়ন অ্যাপ্লাই করেছি, আর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি। একটু বেশি করে দিলে ভালো হয়, কিন্তু আমার মেয়ে ঝাল পছন্দ করে না বলে একটাই কোনো রকমের দিচ্ছি, একটাই খেতে ওর খুব কষ্ট। তো সর্ষের তেল ইউজ করেছি, একটা এখানে প্যান নিয়ে নিয়েছি। এবার প্যানের মধ্যে ওই কামরাঙাগুলো দিয়ে দেবো, নিয়ে একটু সেদ্ধ হতে সময় দেবো, এইটুকুই যা। আর ফোড়নটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ একটু ওয়েট করে নিতে হবে, যাতে পাঁচ ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যায় বা শুকনো লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে যায়। এখানে চাইলে কাঁচা লঙ্কাও অ্যাড করা যায়। তো এই যে কামরাঙাগুলো আমি জাস্ট জলে ধুয়ে নিয়েছি, জলে ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সেদ্ধ করতে সময় দিতে হবে। এটাকে জল দিয়ে নুন দিয়ে একটু সেদ্ধ হতে সময় দেবে। খুব ফুটছিল আর কি, মানে তাওয়ার মধ্যে করছিলাম তো, কড়াইয়ে আমার অন্য রান্না বসানো আছে, নাহলে কড়াইয়ে করলেই ভালো হতো। তো আমি <laughs> যেহেতু তাওয়াতে দিয়েছি এত ফুটছে, একটু হলুদ দিয়ে দিলে বোধহয় ভালো হতো, কিন্তু আমি হলুদ দিইনি এই জন্যই, কারণ প্লাস্টিক চাটনি করবো বলে, তার জন্য একটু বেশি ফুটছিল। তো কামরাঙাগুলো সেদ্ধ হতে দশ পনেরো মিনিট মতো সময় নেয়। তারপরে চিনি অ্যাপ্লাই করে দেবে, একটু বেশি পরিমাণ চিনি অ্যাপ্লাই করবে। কামরাঙা যেহেতু একটু টকটক হয়, অনেকে মাখাও খায় কামরাঙা, ঠিক আছে। তো চিনিটা একটু বেশি পরিমাণ অ্যাপ্লাই করতে হবে, নিয়ে তারপরে এবার গাঢ় মতন হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এটাই হচ্ছে সিম্পল রেসিপি। আমি একদম ফুল ডিটেলসে কোনো রেসিপি বলি না, কারণ যারা ওই মানে একটু রান্নাবান্না করতে পারে আর কি, তারা ওই একটুখানি শুনে নিলেই বাকিটা বা একটুখানি দেখে নিলেই বাকিটা করে নিতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে কামরাঙা চাটনিটা কিন্তু অবশ্যই করে দেখো। কামরাঙা মাখা তো অনেকেই খায়, চাটনিটা কিন্তু সচরাচর খায় না সবাই, কিন্তু চাটনিটা কিন্তু ডেফিনেটলি ভীষণ ভালো হয় খেতে। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, যদি একটু কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং ভিডিওটাকে বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বারের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করো। এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ঝটাপট ঝটাপট সাবস্ক্রাইব করে নাও। আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, আর আবার রিসেন্টলি tourvlog আসতে চলেছে, তাহলে সাবস্ক্রাইব করা তো চলতাই হ্যায়, তাই না, মানতাই হ্যায়। যাই হোক, আর যখন সাবস্ক্রাইব করবে পাশে থাকা একটা বেল আইকন আছে, সেটাকে অবশ্যই ক্লিক করবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে আসবে। আর অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন কামরাঙাটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তো আমি খুন্তি করে করে একটু একটু করে কেটে নিলাম, একটু মাখা মাখা হয়ে যাবে, জিনিসটা ভালো লাগবে খেতে। আর গোটা গোটা থাকলে একটু কেমন লাগে না, মাখা মাখা হলে তবেই একটু চাটনি বা প্লাস্টিক চাটনি এগুলো একটু ভালো হয়। তো ওটাকে আমি একটু কেটে নিলাম খুন্তি দিয়ে, কেটে কেটে কুচি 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 করে নিলাম। এমনিতেই খুন্তি দিয়ে আমাদের দেখতে হচ্ছে যে সেদ্ধ হয়েছে কিনা, আর সেই সুবাদে বাকিগুলোও কেটে নিলাম। এরপরে দেখো চিনি অ্যাপ্লাই করছি, চিনিটা ওইটুকুর জন্যে, মানে আমার কাছে তিনটে মতো এরকম কামরাঙা ছিল, একটা বড় আর দুটো ছোটো বোধহয়। আর তার মধ্যে চিনি অ্যাপ্লাই করছি, এই যে বেশি পরিমাণে চিনি অ্যাপ্লাই করছি, না হলে প্লাস্টিক চাটনিটা আসবে না। আর যতক্ষণ চিনিটা দিয়ে এখানে গোলাবে, যখন প্লাস্টিক চাটনি করবে দেখবে এখানে মানে যখন থাকবে তখন রসটা না পাতলাই থাকবে, একদম যে চ্যাটচ্যাটে বা গাঢ় হয় না। তুমি নামিয়ে খানিকক্ষণ রেখে দিলেই সেটা চ্যাটচ্যাটে বা গাঢ় হয়ে যায়। আমি প্রথমবার করলাম প্লাস্টিক চাটনি, তার জন্য আমি শেয়ার করলাম। আমার মতো আনকোরা যারা আছে তাদের জন্য শেয়ার করলাম। অবভিয়াসলি যারা রীতিমতো গৃহিণী তাদের জন্য এই টিপসগুলো কোনো ব্যাপারই না। তো এই যে জিনিসটা এরকম হয়ে যাবে, নিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। এটা বেশ দু চার দিন ধরে সুন্দর ফ্রিজে রেখে রেখে খাওয়া যাবে, স্টোর করে কোনো অসুবিধা নেই। এই যে জিনিসটা এরকম একদম পুরো তরলের মতো। তোমরা যদি ভাবো যে চাটনি, এই যে এটাকে দেখো আমি বাটির মধ্যে স্টোর করেছি, এখন কিন্তু এটা একটু ঠান্ডা হলেই জিনিসটা জমে যাবে। এরপরে দু তিন দিন ধরে তুমি এনজয় করো, ভাতের সাথে সাথে খাও, বেশ সুন্দর টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি কামরাঙার চাটনি। যাই হোক, এই হচ্ছে একটা ছোটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে আমি এখন একটু bed cover Ted cover change করে নেবো, নিয়ে চান করতে চলে যাব। আর এই যে এটা আমার আলমারিটার একটা পোর্শন, যেটাতে আমি এই বাই যেগুলো আমার রেগুলার ইউটেন্সিলস ইউজ হয় সেগুলো এই পোর্শনটাতে রাখি। এটা থ্রি পাল্লার আলমারি, খুব কাজে দেয়, অনেকটা স্পেশিয়াস। তো চলো আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো, এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই।